এইসব লোককে আমরা চিনিও না। আমরা এ বাংলা থেকে বসে সিরিয়াসলি বলছি, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে একজনকেই চিনি শুধু, সেটা সব থেকে বেশি করে। বাকি হয়তো সবারই দেখেছি, মুখ দেখেছি, একটা দুটো সিনেমা দেখেছি, কিন্তু আমাদের সবার প্রিয় one and only the biggest megastar Shakib Khan, Bangla সিনেমার বাদশা, বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র, এই মানুষটাকেই আমরা চিনি। আর যখন যখন এই মানুষটাকে নিয়ে কেউ কুমন্তব্য করে থাকেন, করে ফেলেন, তখন তাকে আমরা চিনতে পারি। তার মানে বুঝতে পারছো যে কুমন্তব্য করার আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য হচ্ছে নিজেকে একটু পপুলার তৈরি করা, বুঝলে? এটা হচ্ছে একটু পপুলার তৈরি করা নিজেকে, যে কারণেই কিন্তু কু উদ্দেশ্য বা কুমন্তব্য করা শাকিব খানকে। কারণ এই লোকটাকে তো আমি চিনিই না, সিরিয়াসলি এই লোকটাকে তো আমি চিনিই না, আমি তো শুধু শাকিব খানকে চিনি। তো শাকিব খানকে নিয়ে বলেছে বলে আজকে আমি এই ভিডিওটা তাকে নিয়ে তৈরি করছি। কি লিখেছে দেখি। এনার নাম হচ্ছে জাহিদ হাসান। তোমরাই বাংলাদেশ থেকে জানিও আমাকে জাহিদ হাসান করেনটা কি। লিখেছেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমার আলাদা ধরা হয় শাকিব খানের জন্য, তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলা হয় মেগাস্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে মেগাস্টার শব্দটা কানে লাগে। ওরে বাবা, কানে লাগে মেগাস্টার শব্দটা কি আপনি? আর আপনি জানেন এই যে ঢাকা মেল থেকে এটা খবরটা করা হয়েছে, এবং জাহিদ হাসান ইনি জানেন যে মেগাস্টার কাকে বলে। আচ্ছা, শাহরুখ খানকে লোকে গ্লোবাল সুপারস্টার বলে, কানে লাগে না তো কই? আমাদের তো গর্ববোধ হয়, বুক ফুলে ওঠে। মেগাস্টার শব্দটা কানে লাগে। আচ্ছা, শাকিব খানকে তো মেগাস্টার শুধু সাকিবিয়ানরা বলছে তাই নয়, মেগাস্টার শাকিব খান, এই মেগাস্টার কথাটা, এই কথাটা তো সিনেমার যারা সংশ্লিষ্ট ব্যক্তিত্ব, যেরকম ধরো তাণ্ডবের ওপরেও লেখা হয়েছে megastar Shakib Khan in and as, এই কথাটা লেখা হয়েছে। তার মানে শাকিব খান নিজেই নিজের নামে মেগাস্টার বসাচ্ছেন এমনটা নয়, ওই প্রোডাকশন হাউসটা তো শাকিব খানের নয়, মানে এসভিএফ বা চরকি বা আলফাই, এটা তো শাকিব খানের প্রোডাকশন হাউস নয়। আচ্ছা, বরবাদ, সেই সিনেমার ক্ষেত্রেও মেগাস্টার শাকিব খান এই কথাটা লেখা হয়েছে কেন? কারণ একটা মানুষ 25 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, 26 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে একটা ইন্ডাস্ট্রিতে, আনন্দ দিয়ে যাচ্ছেন মানুষকে। শুধু তাই নয়, তাঁর হাত ধরে আজকে বাংলা সিনেমা এত টাকার ব্যবসা দেখছে, এবং তার এই যে এত লম্বা একটা কেরিয়ার স্প্যান, এবং প্রায় 250টার উপরে বোধহয় সিনেমা করা হয়ে গিয়েছে, আরও বেশি হবে হয়তো। একটা মানুষ এত দিন ধরে একা কাঁধে একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, মানে একটা Bangladesh film industry, so called Bangla film industry also, কারণ আমাদের এপার বাংলাতেও এত টাকার বক্স অফিস কালেকশন তো কখনো দেখিনি। তো এটা মানতেই হচ্ছে যে একা কাঁধে একটা বাংলা সিনেমাকে এত দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং বাংলা সিনেমা সেটার জন্যে উনি গোটা বিশ্বে পপুলার। মানে উনি শুধু একা পপুলার তাই নয়, বাংলা সিনেমা করেন মেগাস্টার শাকিব খান, তাহলে ওনাকে গ্লোবাল সুপারস্টার বলা হবে, ওনাকে গ্লোবাল মেগাস্টার বলা হবে, ওনাকে মেগাস্টার শাকিব খান বলা হবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়। মেগাস্টারের সংজ্ঞা কী?
যে ওভার the years 20-25 বছর ধরে মানুষকে শুধু আনন্দ দিয়ে যায় এবং সেই একা রাজত্ব করে, তার আনুষাঙ্গিক পারিপার্শ্বিক কেউ তার ধারে পাশেও টিকতে পারে না, তাকেই তো মেগাস্টার বলা উচিত, তাই না? আমার তো তাই মনে হয়। তো আপনার কাছে বোধহয় মেগাস্টার সংজ্ঞাটা ক্লিয়ার নয়। এবার রাব্বি খান বলে একজন এমডি সৌরভ গাজী, সে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে লিখেছে, আপনার পরের ছবিটায় আবার যখন আগের মতো দু একটা দর্শক থাকবে, কিন্তু শাকিব খানের বাজে ছবিটাও বাম্পার ওপেনিং নিবে, তখন বুঝতে পারবেন তাকে কেন মেগাস্টার বলা হয়। জীবনে প্রথম বাণিজ্যিক সফলতার স্বাদ পেয়েছেন, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে উপভোগ করেন। এই একটা বিষয় আমি সব সময় দেখি, এইসব অভিনেতারা প্রথম হিট পেয়েই সবার আগে খোঁচাটা মারবে শাকিব খানকে। রাব্বি খান এ লিখেছে। আমি জানি না ইনি সত্যি মানে অভিনেতা। অভিনেতা হতে গেলে তো আগে একজন ভালো মানুষ হতে হয়, এবং যারা ইন্ডাস্ট্রির কী বলবো গডফাদার, Shakib Khan ইন্ডাস্ট্রির গডফাদার, তো তাকে তো রেসপেক্ট করতে হয়। আমি তো তাই জানি অভিনেতা মানে। তো উনি কিসের অভিনেতা? আমি এই কারণেই বলি বাংলাদেশের অভিনেতা মণ্ডলী তারা নিজেরাই অপরজনকে সম্মান করতে জানেন না। এবং the biggest megastar of Shakib Khan of Bangladesh, the biggest box office Badshah of Bangladesh, সম্মান করতে জানে না। অদ্ভুত কথা ভাই, সারা বিশ্ব যাকে নিয়ে সেলিব্রেট করছে তাকে সম্মান করতে জানে না নিজেরই দেশের অভিনেতারা। লজ্জা লাগা উচিত আপনার। আপনি জানুন আগে মেগাস্টার কাকে বলে। আরে গোল্ডেন ভিসা পেয়েছে Shakib Khan, one and only the biggest megastar, বাংলার একমাত্র মেগাস্টার। তো তাকে মেগাস্টার কেন বলবে না? যার নামে একটা সিনেমার ওপেনিং লাগে, যদি শাকিব খান সিনেমায় দাঁড়িয়ে যায় আজকে, তুমি বলো না, দরদের মতন সিনেমাও এত ওপেনিং দিয়েছিল যে কেউ তো ভাঙতেই পারেনি, সেই তাণ্ডবকে এসে সেই ওপেনিং রেকর্ডটা ভাঙতে হলো। এটাই শাকিব খান। আর কত উদাহরণ দেব, কত উদাহরণ দেব। শাকিব খান ফেনোমেনাল একজন সুপারস্টার। মানে ইমত অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় যে এই প্রশ্নগুলো তোলাই উচিত না, এবং বিশেষ করে দেশের মেগাস্টার, একটা দেশের নায়ক, তাকে নিয়ে এ ধরনের মন্তব্য দেশের ভিতর থেকে, মানে বাংলাদেশের ভিতর থেকে, ইন্ডিয়া থেকে বসে বিশ্বাস করুন আমাদের শুনতে খারাপ লাগে, আমাদের দেখতে খারাপ লাগে। এ বাবা, ছি ছি ছি। যাই হোক, কী আর বলা যাবে, ধুনে এমনিই দেবে আপনাকে সবাই। মানে একটা কেরিয়ারে একটা সাফল্য পেয়ে দম করে শাকিব খানকে নিয়ে বলা শুরু করে দিলেন আপনি অভিনেতা। আমি তো আপনার কোনো কাজই দেখিনি, আমি শাকিব খানের অনেকগুলো ছবি দেখেছি। তার মানে বুঝতে পারছেন কেন শাকিব খান দেশীয় একজন নায়ক, চিত্রনায়ক শুধু নয়, চিত্রনায়ক তো সিয়াম আহমেদ, চিত্রনায়ক তো আজকে যে কেউ, কিন্তু Shakib Khan the biggest megastar, যার নামে সিনেমা চলে, যার নামে লোকের টিকিট কাটে, ছবি পাইরেসি হয়ে যাওয়ার পরেও যার নামে সিনেমা দেখে, 10 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন যে ছবি পাইরেসি হয়ে যাওয়ার পরেও দেয়। That's the power of Shakib Khan. মাথায় রাখবেন নামটা। This is not a name, this is a brand, বিশ্ব ব্র্যান্ড। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।